শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট বদলি সংক্রান্ত। দেখুন, বদলি বন্ধ, প্রাথমিকে দূরে স্কুলে শিক্ষকতায় নাভিশ্বাস। দেখুন, দু হাজার ষোলো সতেরো সালে প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে ওঠা দুর্নীতির অভিযোগের আবহে দু হাজার একুশে বিধানসভা ভোটের আগে তড়িঘড়ি সাড়ে ষোলো হাজার নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল রাজ্যে। যে দফায় নিযুক্তদের বড় অংশই বাড়ি থেকে বহু দূরে, জেলা পেরিয়ে চারশো থেকে আটশো কিমি দূরেও নিয়োগপত্র পেয়েছিলেন। সেই শিক্ষক শিক্ষিকাদের বদলির সুযোগ না দিয়েই শূন্যপদ আবার নিয়োগের তোড়জোড় শুরু হয়েছে। দু হাজার বাইশে বিজ্ঞপ্তিতে দশ হাজার শিক্ষক নিয়োগের কাউন্সিলিং সদ্যই শেষ হয়েছে। এদিকে দু বছর ধরে উৎসশ্রী পোর্টালের মাধ্যমে প্রাথমিক স্কুলের শিক্ষকদের বদলি বন্ধ। প্রবল সমস্যায় দু হাজার একুশে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী বারবার বাড়ির কাছে স্কুলে চাকরির কথা বলেছিলেন, কিন্তু বাচ্চা পরিবার, অসুস্থ বাবা মাকে ছেড়ে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে বা উল্টো পথে চাকরি করতে যেতে হচ্ছে। ক্ষোভ বাড়ছে শিক্ষা মহলে। পরিস্থিতি ঠিক কেমন? পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় নয়াপুকুরের শিউলি দে সাড়ে তিন বছর ধরে আলিপুরদুয়ারের ফালাকাটার কুঞ্জনগর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। বাড়ি থেকে দূরত্ব আটশো নয় কিলোমিটার। গরম ও পুজোর ছুটি ছাড়া বাড়িতে আসতেই পারেন না। এদিকে বাড়িতে রয়েছেন স্বামী, শ্বশুর, শাশুড়ি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের রশ্মি বিশ্বাসের স্কুল কোচবিহারের মাথাডাঙ্গায়। দু বছরের সন্তানকে নিয়ে বাড়ি থেকে সাতশো কিমি দূরে থাকতে হয়। কখনো শ্বশুর শাশুড়ি অথবা মাকে নিয়ে গিয়ে রাখতে হয়। উত্তর চব্বিশ পরগনার বিড়ার সুনিতা বিশ্বাস ছ বছরের ছেলেকে ফেলে মালদহের মানিকচক্রের স্কুলে কর্মরত। নিজেও নানা শারীরিক সমস্যায় জেরবার। শুধু রবিবারের ছুটিতে বাড়ি ফিরে সোমবার স্কুলে যেতে হয়। বাঁকুড়ার ছাতনার সীমারক্ষিত সাতশো পনেরো কিমি দূরে আলিপুরদুয়ারের প্রত্যন্ত গ্রামে শিক্ষকতা করতে হচ্ছে। তারপরেও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের দাবি, এদের নাম মেধা তালিকায় পিছনের সারিতে ছিল বলেই অন্য জেলায় ও বাড়ি থেকে দূরে স্কুলে শিক্ষকতা করছেন। আর পাঁচ বছর আগে কারো বদলি কথাই নয়, তা বলে কি নতুন নিয়োগের বন্ধ থাকবে? দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষকদের মঞ্চ রাধাকৃষ্ণন প্রাথমিক শিক্ষক ঐক্য পরিষদের সম্পাদক সুখেন মণ্ডলের পাল্টা দাবি, দু হাজার একুশে ষোলো হাজার নিয়োগ জেলাভিত্তিক শূন্যপদ প্রকাশ করা হয়নি। সে বছর পনেরোই ফেব্রুয়ারি মেধা তালিকা প্রকাশের পর সতেরো তারিখে কাউন্সিলিং শুরু হয়ে যায়। কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা নিজ জেলায় নিযুক্ত হন। তারপর আচমকাই কাউন্সিলিং বন্ধ হয়। ছয়ই জুলাই দ্বিতীয় কাউন্সিলিংয়ে অল্প কয়েকজনকে নিজ জেলায় নিয়োগপত্র দেওয়া হয়। পর্ষদ পনেরোই জুলাই জানায় যে বাকি চাকরি প্রার্থীদের জন্য নিজ জেলায় আর শূন্যপদ নেই। ফলে পাঁচ ছ হাজার শিক্ষক শিক্ষিকাকে বাড়ি থেকে বহু দূরে ছুটতে হয়। সুখেনের দাবি, যে পর্ষদ একুশ সালে বলেছিল বহু জেলায় আর শূন্যপদ নেই, তারাই কিন্তু দু হাজার বাইশে নিয়োগের সময় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি পদে প্রত্যেক জেলা শূন্যপদ প্রকাশ করেছিল। সব জেলায় তিনশো থেকে আটশো শূন্যপদ রয়েছে বলে জানায় পর্ষদ। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।